আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা বা বহু বছর ধরে চলে আসা একটা মিথ আছে। মিথটা হলো যে চা বা কফি খেলে স্কিনের কালার ডার্ক হয়ে যায়। তো এই কথাটা কোথা থেকে প্রচলন এলো বা কেন হলো বা এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, আজকের ভিডিওটা সেটা নিয়ে। তো এটা আসলে কথাটা যদি বলেন সম্ভাবনা ফিফটি ফিফটি, ফিফটি পার্সেন্ট সঠিক, আবার ফিফটি পার্সেন্ট রং। মানে যদি ধরেন কথাটা এক কায়দায় ভুল, সরাসরি কিন্তু চা বা কফির কারণে কেউ ডার্ক স্কিনের অধিকারী হয়েছে এরকম কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। তো এই ধারণাটা কেন এলো? যদিও চা বা কফি এইটাতে তো আসলে অনেকগুলো উপকারী জিনিস থাকে, মূলত ক্যাফেইন থাকে যেটা আমাদের মুড চনমনে করে দেয় এবং আমাদের নার্ভাস সিস্টেমের জন্য কিছুটা উপকারী। এরপর আপনার এতে ক্যাটেচিন থাকে, থিয়াফ্লাভিন থাকে, এই জাতীয় কিন্তু কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও আছে এই ক্যাটেচিনের মতো বা থিয়াফ্লাভিনের মতো এই জাতীয়। তারপরেও কেন এই ধারণাটার উদ্ভব হয়েছে? তাহলে ব্যাখ্যাটা হলো, মূল যে ব্যাখ্যা সেটা কিন্তু এখানে, সমস্যাটা এখানে। সমস্যাটা হলো যে আপনার এই যে চাতে থাকে ক্যাফেইন, এখন ক্যাফেইন প্রতিদিন আমাদের গ্রহণের মাত্রা হলো চারশো মিলিগ্রাম। তো চারশো মিলিগ্রাম সর্বোচ্চ, সেখানে দুইশো মিলিগ্রামের মতো নিলেই কিন্তু ক্যাফেইন তার ক্ষতিকর প্রভাব দেখাতে শুরু করে। তা আমরা তো যারা আসলে চা খাই, চিনি সহযোগে খাই, এটা আর একটা ক্ষতির কাজ করলো। তো আমাদের ফেসটা কি দিয়ে গঠিত? কোলাজেন। ফেসটা কোলাজেন এবং ইলাস্টিন যতদিন বন্ডিংটা ভালো থাকে ততদিন আমাদের মুখ মুখে টান টান ভাবটা থাকে, সৌন্দর্য থাকে, মানে ইয়ং লুকটা থাকে আর কি, তরুণ লুকটা থাকে। তারপরে যখন কোলাজেন ভাঙতে শুরু করে, ইলাস্টিন কমতে শুরু করে, তখন অটোমেটিক্যালি আমাদের চামড়াও ঝুলতে শুরু করে, বার্ধক্য এসে যায়, স্কিন স্যাগি হয়ে যায়, বলি রেখা রিঙ্কেল চলে আসে, এই জাতীয় সমস্যাগুলো হয়। এখন কথা হলো যে ব্যাখ্যাটা তাহলে অল্প কথাই দিয়ে দিই। ব্যাখ্যাটা হলো যে ক্যাফেইন আমাদের শরীরে যখন আমরা ধরেন আপনি সারাদিনে দুই এক কাপ চা বা কফি খেলেন, আবার চার থেকে কিন্তু কফিতে তিন গুণ ক্যাফেইন বেশি থাকে। যদি এক কাপ চায়ে আপনার তিরিশ মিলিগ্রাম ক্যাফেইন থাকে, তো এক কাপ কফিতে কিন্তু নব্বই বা মানে আশি বা নব্বই মিলিগ্রামের মতো ক্যাফেইন থাকে। ক্যাফেইনটা মানে কফিটা কিন্তু একটু কড়া, চার থেকে কিন্তু তিন গুণ কড়া। তো এখন কফিরও অনেকগুলো স্বাস্থ্যগত উপকারিতা আছে, সেটা আর একটা ভিডিওতে আলোচনা করা যাবে। তো এখানে কথা হলো যে যখন আমরা অতিমাত্রায় ক্যাফেইন গ্রহণ করি তখন আমাদের দুইটা কাজ করে, কর্টিসল হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, আর একটা হলো আমাদের যেহেতু চা বা কফি এইগুলো হলো ডাইইউরেটিক, মানে মূত্রবর্ধক যেটাকে বলে, মানে আর কি আমাদের প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়, মানে শরীর থেকে পানি শূন্য করতে থাকে শরীরকে। এখন যদি কেউ এই কর্টিসল হরমোন, প্রথমে স্ট্রেস হরমোন কর্টিসল, আমাদের ক্যাফেইন এই স্ট্রেস হরমোনটা বাড়িয়ে দেয়, এবং স্ট্রেস হরমোন বাড়লেই আমাদের কোলাজেন প্রোডাকশন এবং কোলাজেনের যে কোলাজেন প্রোটিনের যে সিনথেসিস এটা কিন্তু কমতে শুরু করে। তখন পর্যাপ্ত কোলাজেন উৎপন্ন হয়নি, সেই কারণে আপনার কিন্তু মুখ একটু চেপে গেল। আবার ক্যাফেইন কিন্তু অতিমাত্রায় গ্রহণ করলে আয়রনের যে শোষণটা এটা একটু বাধাগ্রস্ত হয়, ফলে শরীরে যে মানে রক্তের যে আমাদের হিমোগ্লোবিনটা এইটাও হালকা একটু কম বেশি হয়, খুব বেশি প্রভাব ফেলে না কিন্তু একটু কম বেশি হয়। এবারে আবার আপনার শরীর থেকে পানি বেরিয়ে যাচ্ছে, এইসব কারণে কিন্তু তখন কিন্তু একটা চুপসানো ভাব চলে আসে। এই এবং আরো হয় কি যে সময় না বুঝে চা কফি সব পান করে। কিভাবে পান করে? ধরেন রাত দশটার সময় পান করলো, মানুষ তো সাধারণত এগারোটা সাড়ে এগারোটা এগারোটা থেকে বারোটার ভিতরে বিছানায় যায়, ঘুমিয়ে পড়ে। তো সেক্ষেত্রে দেখা গেল তার ঘুমের বারোটা বাজা সারা। এই এই যে চারটা কারণ বললাম যে ঘুমের ডিস্টার্ব বানিয়ে ফেলছেন আপনি, তারপরে শরীর থেকে পানি বেরিয়ে যাচ্ছে, তারপর ধরুন যে অতিমাত্রার কারণে কর্টিসল হরমোন বেড়ে কোলাজেনের প্রোডাকশন কমে যাচ্ছে, এই কারণগুলোর কারণে বলা হয় যে চা কফিতে আমাদের আর কি যে ফেসিয়াল গুলো এটা নষ্ট হয়ে যায়। তো এইটার থেকেই কিন্তু এই মিথের উৎপত্তি আর কি, যে চা কফি আমাদের শরীর বা মানে আমাদের স্কিন ডার্ক করে দেয়। এটা কিন্তু দেখবেন যে কোনো কালো মানুষ যারা একটু কালো স্কিন তাদের কিন্তু কোনো সমস্যা হয় না, শ্যামলা যারা তাদের সমস্যা হয় না, একদম পরিষ্কার মানুষ যারা ফেয়ার যারা তাদের উপর এই জাতীয় নারী বা পুরুষের উপর একটু প্রভাব ফেলে। তো যদি আপনি মাত্রার ভিতর খান, স্বল্প মাত্রায় এবং একটু পানি বেশি খান, তারপর আপনার যদি ঘুমের ডিস্টার্বটা না করেন, আপনি প্রপার টাইমে ঘুমাতে পারেন, চা কফি আপনার ঘুমের সমস্যা না করে, তাহলে কিন্তু চা কফি আপনার বিন্দু মাত্র স্কিন ডার্ক করবে না বা স্কিন শুষ্ক করবে না, ফেস ফেসের যে কোলাজেন সেটা নষ্ট করবে না, কিচ্ছু করবে না। তো আসলে এই যে চা বা কফি, আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে মূল সমস্যাটা কোথায়। তো আসলে চা বা কফি এটা কিন্তু স্কিন ডার্ক করে এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। চা কফি কখনো স্কিনের রং কালো করে না।